Dear learners, how are you? Hope you are all okay by the grace of Almighty Allah. Today I will take a class on the basis of tense in Bangla. I think after today's class you will be able to trace tense in Bangla appropriately and you will never mistakes after today's class. Let's go to start my today's class and stay with me, please. And I think I expect you will share my class and help me to take nice class in the next time. Let's start our today's class. প্রিয় শিক্ষার্থী, আমি আজ তোমাদের টেন্সের উপর একটা ক্লাস নেব এবং আমি মনে করি আজকের ক্লাসের পরে তোমরা কেউ কখনোই বাংলায় tense mistake করবে না ইনশাল্লাহ। চলো শুরু করি। tense অর্থ কাল বা সময়। ছোট্ট শিক্ষার্থী বন্ধুদের জন্য প্রথম সংজ্ঞাটা দিব একেবারেই ইজিলি। tense কাকে বলে? ক্রিয়ার কাল বা সময়কে tense বলে। ক্রিয়ার কাল বা সময়কে tense বলে। Tense is the action of verb which indicates
S দাও।
present, past or future. Tense is the action of verb which indicates present, past or future. আমি আরেকটা সংজ্ঞা লিখব যারা আমি একটু উপর ক্লাসে পড়ি তাদের জন্য। ভার্ব এর কাজ কখন সংগঠিত হয়, হয়েছিল বা হবে তা নির্দেশ করতে তা নির্দেশ করতে ওই ভার্বের যে রূপগুলো ব্যবহৃত হয় তাকে tense বলে। ভার্বের কোনো কাজ, ভার্বের কোনো কাজ, ভার্বের কোনো কাজ কখন সংগঠিত হয়, হয়েছিল বা হবে তা নির্দেশ করতে ওই ভার্বের যে রূপগুলো ব্যবহৃত হয় তাকে tense বলে। আমরা ইংরেজিতে একটা সংজ্ঞা দেখি। Tense is the form in which a verb is usually used when an action is, was, or will be performed. Tense is the form in which a verb is usually used when an action is, was, or will be performed. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন শিখব tense প্রধানত কয় প্রকার। টেন্সের প্রকারভেদ শিখে তারপরে আমরা tense বাংলায় শিখব কিভাবে tense আমরা বাংলায় সঠিকভাবে নির্ণয় করতে পারি, এবং আশা করি আজকের ক্লাসের পরে আমাদের আর কখনোই ভুল হবে না ইনশাল্লাহ।
আব্বু। আব্বু, উঠিনি অনেকটা।
Tense প্রধানত তিন প্রকার, যথা number 1 present tense, number 2 past tense, number 3 future tense. আমরা জানি প্রত্যেকটা টেন্সের চারটে করে ফর্ম আছে, যেমন indefinite tense, continuous tense, Perfect tense, perfect continuous tense. Dear learners, আমরা এভাবে পড়ব। প্রেজেন্ট টেন্সের যে চারটা ফর্ম আছে আমরা পড়ে নিব। Present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. ঠিক তেমনি past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense, future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. তো লার্নার্স, আমরা শিখলাম present tense, past tense, future tense. Tense প্রধানত তিন প্রকার এবং প্রত্যেকটা টেন্সের চারটি করে ফর্ম আছে, যেমন present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense, past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense, future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. Dear learners, এখন আমরা শিখব কিভাবে বাংলায় tense নির্ণয় করতে হয়, শনাক্ত করতে হয়, চিনতে হয়। আমরা এগুলো শিখব এখন এবং আমি আশা করি আজকের পরে আমাদের বাংলায় আর tense কখনোই ভুল হবে না। বাংলা ক্রিয়ার শেষে, বাংলা ক্রিয়ার শেষে ল, ম, ব না থাকলে, বাংলা ক্রিয়ার শেষে ল, ম, ব না থাকলে প্রেজেন্ট tense. Bangla ক্রিয়ার শেষে ল, ল, ম থাকলে পাস্ট tense. Bangla ক্রিয়ার শেষে ব থাকলে, ব থাকলে ফিউচার tense.
আমরা এভাবে পড়ব, বাংলা ক্রিয়ার শেষে ল ম ব না থাকলে প্রেজেন্ট tense, ল ম থাকলে পাস্ট tense, ব থাকলে ফিউচার tense। প্রিয় লার্নার্স, আমি আরেকবার বলছি আমরা কিভাবে পড়ব। বাংলা ক্রিয়ার শেষে ল ম ব না থাকলে প্রেজেন্ট tense, ল ম থাকলে পাস্ট tense, ব থাকলে ফিউচার tense। ফর এক্সাম্পল, আমি বই পড়ি। আমি বই পড়ি, এটা একটা বাংলা সেন্টেন্স আছে। বাংলা সেন্টেন্সের শেষে কি আছে? ক্রিয়া, পড়ি। পড়ি এর ভিতরে, এর শেষে পড়ি ক্রিয়ার শেষে ল ম ব নাই। ল ম ব না থাকলে আমরা এটা কোন tense বলবো? আমরা বলবো এটা প্রেজেন্ট tense। Present tense. আমি বই পড়েছিলাম। আমি বই পড়েছিলাম। বাংলা ক্রিয়ার শেষে কি আছে? বাংলা ক্রিয়া এর শেষে কি আছে? ল ম। ল ম থাকলে কোন tense হবে? Past tense। ল ম থাকলে হবে পাস্ট tense। এখানে ল থাকলেও শেষে পাস্ট tense, ল ম থাকলেও পাস্ট tense, শুধু ম থাকলেও পাস্ট tense হবে। তাহলে আমি বই পড়ব। আমি বই পড়ব। বাংলা ক্রিয়া শেষে কি আছে? ব আছে। ব থাকলে হবে ফিউচার tense। ব থাকলে কোন tense হবে? Future tense। Bangla ক্রিয়ার শেষে ব আছে, আমি বই পড়ব, পড়ব বাংলা ক্রিয়া এবং শেষে কি আছে? ব। ব থাকলে হবে ফিউচার tense। তাহলে আমি উপরে লিখেছি বাংলা ক্রিয়ার শেষে ল ম ব না থাকলে প্রেজেন্ট tense, ল ম থাকলে পাস্ট tense, ব থাকলে ফিউচার tense। আমি তিনটে সেন্টেন্সের উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিলাম কিভাবে প্রেজেন্ট tense হবে এবং কিভাবে পাস্ট tense হবে, কিভাবে ফিউচার tense হবে। আমরা এভাবে প্রধানত যে তিন প্রকারের tense আছে, tense আমরা এভাবে নির্ণয় করব। এবার আমরা শিখে নেব প্রত্যেকটা টেন্সের যে চারটি করে ফর্ম আছে, সেই চারটি ফর্মের present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense এবং past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous, প্রত্যেক প্রকারের tense আমরা কিভাবে নির্ণয় করব এবার সেদিকে যাচ্ছি। আমরা একটু শিখে নেই সবাই।
বাংলা ক্রিয়ার মধ্যে। আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রধান তিন প্রকারের tense নির্ণয় করার সময় আমরা বাংলা ক্রিয়ার শেষে কি আছে সেটাই নির্ণয় করব, এবং যখন আমরা এই প্রত্যেকটা টেন্সের যে চারটা ফর্ম আছে এই ফর্ম চারটে যখন নির্ণয় করব তখন বাংলা ক্রিয়ার মধ্যে ফলো করব। এটা আমি দেখিয়ে দিচ্ছি। বাংলা ক্রিয়ার মধ্যে তে আ সময়, তে আ সময় না থাকলে indefinite tense, indefinite tense. Bangla ক্রিয়ার মধ্যে তে থাকলে কন্টিনিউয়াস tense, তে থাকলে কন্টিনিউয়াস tense। Bangla ক্রিয়ার মধ্যে আ থাকলে পারফেক্ট tense, তে প্লাস সময় থাকলে পারফেক্ট কন্টিনিউয়াস tense। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ক্রিয়ার মধ্যে তে আ সময় না থাকলে ইনডিফিনিট tense, তে থাকলে কন্টিনিউয়াস tense, আ থাকলে পারফেক্ট tense, তে প্লাস সময় থাকলে perfect continuous tense. For example, আমরা এখন উদাহরণের মাধ্যমে জেনে নেব বাংলায় টেন্সগুলো কিভাবে প্রত্যেক প্রকারের tense আসতেছে, আমরা একটু দেখে নেই। আমি বই পড়ি, আমি বই পড়ি একটা বাংলা সেন্টেন্স। পড়িটা হচ্ছে ক্রিয়া, পড়ি, পড়ি হচ্ছে ক্রিয়া। এই ক্রিয়ার শেষে ল ম ব নাই, ল ম ব না থাকলে হবে প্রেজেন্ট tense, ল ম ব না থাকলে হবে প্রেজেন্ট tense। এবং যেহেতু বাংলা ক্রিয়ার মধ্যে তে আ সময় নাই, ক্রিয়ার মধ্যে তে আ সময় যদি না থাকে তাহলে হবে present indefinite tense।
বাংলা ক্রিয়ার শেষে ল ম ব না থাকার কারণে প্রেজেন্ট tense এবং ক্রিয়ার মধ্যে তে আর সময় না থাকার কারণে ইনডিফিনিট tense। তাহলে কি হলো? Present indefinite tense। আমি বই পড়ি, সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট tense আছে এবং আমি এটা বুঝাই দিলাম ক্লাসে। আমি বই পড়িতেছিলাম, আমি বই পড়িতেছিলাম। বাংলা ক্রিয়ার শেষে ল ম আছে, ল ম থাকলে পাস্ট tense, ল ম থাকলে পাস্ট tense এবং ক্রিয়ার মধ্যে তে আছে, তে থাকলে হবে কন্টিনিউয়াস tense। তাহলে কি হলো? কন্টিনিউয়াস, তে আছে কন্টিনিউয়াস। তাহলে কি হলো? Past continuous. ল ম আছে শেষে পাস্ট tense এবং ক্রিয়ার মধ্যে তে থাকার কারণে কন্টিনিউয়াস tense। তাহলে কি হলো? Past continuous tense। আমি বই পড়ব, আমি বই পড়ব। ক্রিয়ার শেষে ব আছে, ব থাকলে হবে ফিউচার tense, ব থাকলে হবে ফিউচার tense, future tense এবং ক্রিয়ার মধ্যে তে আর সময় নাই, তাহলে ইনডিফিনিট। এটা হলো future indefinite, future indefinite tense। যেহেতু আমরা ইনডিফিনিট tense, present indefinite টেন্সটা নির্ণয় করা শিখছি, সেহেতু আমরা এই ফিউচার ইনডিফিনিট টেন্সটাকে ফিউচার পারফেক্ট টেন্সে করে লিখি। যেমন আমি বই পড়িয়া পড়িয়া থাকিব, আমি বই পড়িয়া থাকিব। বাংলা ক্রিয়া শেষে ব আছে, তাহলে কোন tense হবে? Future tense। ক্রিয়ার শেষে ব থাকলে হবে ফিউচার tense এবং ক্রিয়ার মধ্যে আ আছে, আ থাকলে হবে পারফেক্ট tense। তাহলে কি হলো? আমি বই পড়িয়া থাকিব, বর জন্য ফিউচার এবং আর জন্য পারফেক্ট, তাহলে কি future perfect, future perfect tense, future perfect tense।
আমরা আরেকটা সেন্টেন্স করে দেখতে পারি, সেটা হলো পারফেক্ট কন্টিনিউয়াস tense টা আমরা কিভাবে নির্ণয় করব। পারফেক্ট tense টা আমরা কিভাবে নির্ণয় করব? আমি 2 বছর যাবৎ এই গ্রামে বাস করিতেছি। আমি 2 বছর যাবৎ এই গ্রামে বাস করিতেছি। প্রিয় লার্নার্স, বাংলা ক্রিয়ার শেষে ল ম ব নাই, বাংলা ক্রিয়ার শেষে ল ম ব নাই, তাই এটা কি হবে? Present tense. আমরা এখানে লিখি প্রেজেন্ট tense. Bangla ক্রিয়ার শেষে ল ম ব নাই, তাই এটা প্রেজেন্ট tense. এবং মাঝে তে আছে, তার জন্য হবে কন্টিনিউয়াস, প্লাস এখানে 2 বছর সময় আছে, তে প্লাস সময়, 2 বছর আছে, এখানে তে আছে, বাংলা ক্রিয়ার মধ্যে তে আছে, আর এখানে আছে 2 বছর সময়, তাহলে তে প্লাস সময় থাকলে হবে পারফেক্ট কন্টিনিউয়াস tense. ল ম ব নাই, প্রেজেন্ট tense, তে প্লাস সময় আছে, তে প্লাস সময় থাকার কারণে এটা হচ্ছে perfect continuous tense. Perfect continuous tense. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা বাংলার প্রত্যেক প্রকারের tense নির্ণয় করার সূত্র সহজেই শিখে গেলাম। তো আমাদের যদি কারো কোনো জায়গায় কোনো প্রবলেম মনে করি, কোনো পরামর্শ মনে করি, তাহলে আমরা কমেন্টে লিখব। এবং এটা আমার ফার্স্ট ক্লাস, এরপরের থেকে আমি নিয়মিত ক্লাস দিব অনলাইনে, এবং আশা করি যে ক্লাসগুলো শিক্ষার্থী বন্ধুদের জন্য ফলপ্রসূ হবে। তোমরা আমার সাথে থাকবা এবং কমেন্ট শেয়ার করবা, লাইক করবা, আমি যাতে এরপরে আরও ভালো ভালো ক্লাস তৈরি করতে পারি। আমাদের পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো। No more today. See you again in the next class.